আসসালামু আলাইকুম, Sabina cooking house and vlog থেকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। সাবিনা আব্বু আজকে চলে যাচ্ছে বাইরে টাকার মেশিন। যাবার সময় ছেলে এবং মেয়েকে টাকা দিচ্ছে। ওরা তো খুব আনন্দ যে বাবা টাকা দিচ্ছে। বাসা থেকে বাইরে হয়ে যাচ্ছে। দেখেন এই মুহূর্তে কি কষ্টকর, ছেলেকে কোলে নিয়ে কান্না করতেছে। অবশ্য কি কষ্টের জীবন, প্রবাসী জীবন অবশ্যই কষ্টের জীবন। তো সকলে আপনারা অবশ্যই দোয়া করবেন। আমার ছেলেকে নিয়ে দিয়ে আসার পরে, আমার ছেলে বাসা আসার পরে কান্না করতেছে। ও তোর বাবার অনেক ভক্ত।
আই আমরা যাইবা বাবার কাছে, যাইবা বাবার কাছে, বাবার কাছে যাইবা, খুলে দে, গরম হামাই আছে গা।
আর প্রবাস মানেই কষ্ট, ছেলে মেয়ে সবাইকে ছেড়ে চলে যেতে হয় প্রবাসে। এদিকে সাবিনা আব্বু রাস্তা থেকে কল দিচ্ছে যে সদস্যের সাথে কথা বলার জন্য। ও তো কান্না করে, কথা বলতে চায় না। তো আজকে আমি কি কি তৈরি করে দিলাম তো আপনার সাথে শেয়ার করব। এদিকে আমার ছোটো ভাইয়ের জন্য গরুর মাংস দিয়ে আচার তৈরি করে নিলাম। ও আবার গরুর মাংস আচার খেতে খুবই পছন্দ করে। আর কি কি তৈরি করলাম তা আপনার সাথে শেয়ার করবো। এদিকে একটি পিঠা তৈরি করেছি আমি, নিমতি পিঠা, একবার সহজ। এটি অন্য সময় আমি ভিডিও শেয়ার করবো আপনাদের সাথে। সকলে অবশ্যই দোয়া।
গরুর মাংস আচার আলহামদুলিল্লাহ কতটা সুন্দর লোভনীয় হয়েছে। অবশ্যই আচারটা সিংগাপুর পাঠাবো আমার ছোট ভাইয়ের জন্য।
এদিকে শামুক পিঠা তৈরি করে নিয়েছি চালের গুঁড়া দিয়ে। অবশ্যই একটু মজাদার পিঠা আপনার বাসায় ট্রাই করবেন। প্রথমত কয়েকটা পিঠা সুন্দর হয় নাই, পরে আস্তে আস্তে সুন্দর হয়েছে। এদিকে কোনো এলাকায় বলা হয় মেলা পিঠা, আর আমাদের এলাকায় বলা হয় দোল্লা পিঠা বানাইছি। এদিকে তো সব কিছু আবার প্যাকিং করে নিয়েছি আমার ভাইয়ের জন্য এবং সাবিনার আব্বুর জন্য গরুর মাংস আচার 2 বক্স করে নিয়েছি। এক এক ভাইয়ের জন্য এবং সাবিনা আব্বুর জন্য অনেক কিছু তৈরি করেছে নিজ হাতে। আলহামদুলিল্লাহ, আল্লাহ যত সুস্থভাবে সিংগাপুর সুস্থভাবে আল্লাহ যেন পৌঁছায় দেয়। কালকে সকাল 8টা ফ্লাইট 3 তারিখে, তো রাত্রের মধ্যেই চলে যেতে হচ্ছে। সকলের জন্য দোয়া রইল। ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।